শয়তানের খালাতো মামাতো চাচাতো ভাই হয়ে গেছি। শয়তানি আমাদের দেখে লজ্জা পায়। তার কয়েকটি বিষয় আমি আপনাকে তুলে ধরতে চাই। একটি হলো বিভিন্ন উৎসব পালন করা। এই যে আপনি 5ই সেপ্টেম্বর পালন করছেন, এই যে আপনি 12ই রবিউল আউয়াল নবী দিবস পালন চলছে আজকে, এই যে চলে গেল স্বাধীনতা দিবস, এই যে চলে গেল জন্মবার্ষিকী দিবস, এই যে চলে গেল মৃত্যু দিবস, একটা একটা করে শত শত দিবস আমাদের মধ্যে চলছে। বলুন, যদি নবী দিবস জন্ম দিবস পালন করা জায়েজ হতো, তাহলে এই বিধান আগে সর্বপ্রথম কে পালন করতেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। কারণ তিনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যত সময় ছিলেন, তাকে যত বেশি ভালোবেসেছেন, আমি এবং আপনি তার নখ বরাবর পারবো না। অথচ নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম দিবস, নবী দিবস 12ই রবিউল আউয়াল পালন তিনি করেননি। তারপরে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপর উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, খোলাফার রাশেদার যুগ চলে গেল, সাহাবা ইকরামের যুগ, তাবেঈনদের যুগ, তাবা তাবেঈনদের যুগ, ওলামা ইকরামদের যুগ। আপনি একটা বিধান দেখান যেখানে নবী দিবস, জন্ম দিবস, মৃত্যু দিবস, বার্ষিকী দিবস পালন হয়েছে। আজকে আপনি দেশপ্রেম দেখাতে গিয়ে বিভিন্ন অনুষ্ঠান পালন করছেন। আর দেশপ্রেম কি অনুষ্ঠান পালন করে হয়, নাকি দেশের মানুষের সেবা করে হয়, দেশের মানুষের উপকার করে হয়? বলেন দেখি, বোঝাতে পারছি না। আপনার বাপ এবং আপনার মাকে আপনি ভালোবাসেন, এই কথাটা শুধু মুখে বলবেন, আর অনুষ্ঠান বছর এলে কেক কেটে একদিন খাইয়ে দিবেন, আর 365 দিনে 364 দিন খেতে দিবেন না, লাত ঝাঁটা দিবেন, এটাকে বাপ মায়ের ভালোবাসা বলে নাকি? তাহলে প্রকৃত বাপ মায়ের ভালোবাসা হলো 365 দিনে বাপ মায়ের সেবা করা। একই রকম ভাবে দেশপ্রেম হলো, দেশের প্রতি ভক্তি হলো, আমি হাবিবুল্লাহ মনে করি আমার থেকে বড় দেশভক্তি আর কেউ নেই এলাকার মধ্যে। এর কারণ হচ্ছে আমি বিড়ি পর্যন্ত খাই না, বিড়ি পর্যন্ত পাশে খেতে দিই না। কেন? আমি যদি বিড়ি খাই নিজে রোগাক্রান্ত হব, অসুস্থ হব, আমার বিড়ির ধোঁয়া ভালো মানুষের শরীরে যাবে, সে তার থেকে বেশি রোগাক্রান্ত হবে। তাহলে আমি নিজেরও ক্ষতি করলাম না, অন্যের ক্ষতি করলাম না, মানে আমি দেশকে ভালোবাসি, আমি দেশের সেবা করলাম, আমি মানবিক, প্রকৃত মানবিক। এইরকম ব্যক্তি কজন আছে দেখান, দেখান দেখি। একই রকম ভাবে আপনার ছেলেটা ডিজে গান বাজিয়ে বেড়ায়, আপনি গান বাজান, এই গান বাজাতে গিয়ে কারো কষ্ট হয় কি হয় না? অসুস্থ লোকেদের কষ্ট হয় তো? কেউ জানে না মনে হচ্ছে। ডিজে যখন বাজে অসুস্থ লোক ধাক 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 করে, তার হার্টটা হার্ট অ্যাটাকের উপক্রম হয়। আমার মা যেদিন মারা যাচ্ছেন তার 3 দিন আগে, আজ থেকে 49 মাস আগে যখন মা মারা গেলেন, তার 3 দিন আগে আমার পাড়াতে ডিজে চলছে ধুমধারাক, এত পরিমাণে।